আজকের বিনোদন জগতে বড় আলোড়ন সৃষ্টি হয়েছে। জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের প্রকাশ্য কেয়া পায়েলকে লুচ্চা মেয়ে বলে আখ্যায়িত করছেন। নিলয়ের এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কেয়া পায়েলের কিছু ছবি ভাইরাল হয়। সেই ছবিগুলোকে কেন্দ্র করেই নাকি নিলয় এমন ক্ষোভ প্রকাশ করেন। নিলয়ের ভাষ্যমনে একজন অভিনেত্রী হিসাবে এমন পোশাক ও ভঙ্গি সমাজের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই তিনি খোলাখুলি বললেন, এভাবে চলতে থাকলে কেয়া পায়েল আর শিল্পী নন, শুধুমাত্র লুচ্চা মেয়ে হিসাবে পরিচিত হবেন। অন্যদিকে কেয়া পায়েলের ঘনিষ্ঠ মহল জানিয়েছে, নিলয়ের এমন মন্তব্য একেবারে অযৌক্তিক ও ব্যক্তিগত আক্রমণ। তাদের দাবি, একজন শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে এমনভাবে কটাক্ষ করা মোটেই শোভনীয় নয়। এদিকে দর্শক মহলেও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ নিলয়ের সঙ্গে একমত হয়ে কেয়া পায়েলের সমালোচনা করছেন, আবার কেউ বলছেন একজন অভিনেত্রীর স্বাধীনতায় হস্তক্ষেপ করা ঠিক নয়। সব মিলিয়ে নিলয় ও কেয়া পায়েলের এই দগ্ধ এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার শীর্ষে। সময় বলে দেবে এই বিতর্ক কবে কোথায় থামবে। ধন্যবাদ।